আব্বু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বুকে কোলে, আমার সুন্দর আব্বু। ভাবি, আপনি কি সমস্যার জন্য ওষুধ খেয়েছিলেন আমার থেকে?
আমি বাচ্চাটা শুরু থেকে মনে করেন আমার একটা বাচ্চা হয়েছিল, সেটা মারা গেছে। তারপরে এ বাচ্চা ভাইয়ের কাছ থেকে আমি ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে আমি প্রতিফলন পেয়েছি।
আচ্ছা,
তারপরে আমার এই বাচ্চাটা সুস্থভাবে জন্মগ্রহণ করতে পেরে দুনিয়ার পৃথিবীর মুখটা দেখতে পেরেছে।
মানে আপনার বাচ্চা হচ্ছিল না, তাই তো? মানে একটা বাচ্চা হওয়ার পরে আর বাচ্চা হচ্ছিল না, সে বাচ্চা মারা গেছিল।
জি জি। হ্যাঁ, না। জি জি।
যাওয়ার পরে এখন আপনার কয়টা বাচ্চা?
এখন আল্লাহ দিলে আমার দুটো বাচ্চা।
আমি বাবির সম্মানের খাতিরে আমি বাচ্চাকেও দেখাচ্ছি না এবং আমার বাবিকেও দেখালাম না। তো বন্ধুরা, যারা হোমিও ওষুধকে অবহেলা করেন তারা কি বলবেন যে আসলে এই বাবি অনেক ওষুধ খেয়েছে, কোনোভাবেই তার বাচ্চা হচ্ছিল না, কিন্তু আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে তার এই এখন দুইটা বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা। এই যে আমার বড় বাবু, এই বাবুর বয়স কত বাবি?
এটা হচ্ছে হলো ৫ বছর।
5 বছর। এই 5 বছরের বাবু। আর এই যে আমার বাবির কোলে আছে, এটা হচ্ছে কয় মাস বয়স বাবুর?
৫ মাস।
5 মাস বয়স। আমি ওদের কারোর ছবি দেখালাম না, বাবুরও না বাবিরও না। তো আপনারা দোয়া করবেন আমার এই বাচ্চাদের জন্য, ওরা যেন সুস্থ থাকে। দুইটাই ছেলে বাবু, তাই তো?
জি জি জি।
বন্ধুরা, আজকে আমার বাবি আসছে টেস্টের জন্য যে ওনার আবারও বাচ্চা কনসেপ্ট করলো কিনা, হ্যাঁ এই জন্য তো আসে, এখন বাচ্চা কনসেপ্ট করেনি। বাবি, এখন আপনার মনের ভয় কাটছে তো?
জি জি জি, মনে ভয় কাটছে।
ঠিক আছে, বাচ্চা কান্না করতে, বাবুকে টিকা দিয়েছেন?
হ্যাঁ, দুটা দিছি।
আপনার এই যে আমার এখান থেকে হোমিও ওষুধ খেয়ে আপনার যে বাচ্চা হলো, এতে কি আপনি খুশি তো?
জি, খুশি।
এতে আপনি খুশি ভাবি?
জি, অনেক খুশি আমি।
ঠিক আছে বন্ধুরা, যারা আসলে হোমিও ওষুধকে বিশ্বাস করেন না তারা কি বলবেন, হোমিও ওষুধে কাজ করে না? সত্যি হোমিও ওষুধে কাজ করে যদি ক্লাসিক্যাল ওষুধ হয়। ভাবি, আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।